আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in U S A channel থেকে। আপনাদের জন্য নতুন আরেকটি ভ্লগ নিয়ে এসে হাজির হলাম। ঈদ মুবারক সবাইকে। তো ঈদের ভ্লগটা ভাবলাম যে ঈদের আমেজ থাকতে থাকতেই আপলোড করে দিব, বেশি পুরনো হয়ে গেলে তখন আর দেখতে আর কি ভালো লাগবে না। তো ফাইনালি আমাদের সেই ঈদের জামাত যেটা পার্কে খোলা আকাশের নিচে হয়ে থাকে, তো এই কোরবানি ঈদে ফাইনালি সেটা আমরা পেয়েছি। আর রোজার ঈদে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে ওয়েদার ভালো না থাকার কারণে মসজিদেই বেঁচে বেঁচে আর কি নামাজ হয়েছে। তো আমার ঈদের যত প্রোগ্রাম হয় তার মধ্যে এই প্রোগ্রামটা হচ্ছে আমার কাছে বেস্ট। ঈদের দিন সকালবেলা এখানে এসে নামাজ পড়া, তারপর নামাজের পরে খাওয়া দাওয়া, বাচ্চাদের জন্য এই যে বাউন্সিং ক্যাসেল, ট্রেন, নানা রকম ফান অ্যাক্টিভিটি থাকে। তো এইটা হচ্ছে কি আমার সব থেকে ফেভারিট আর কি। তো এই আর হচ্ছে যে ট্রেন ট্রেন রাইডটা, এটা হচ্ছে আমাদের বাচ্চাদের এবং বড়দের খুবই ফেভারিট একটা অ্যাক্টিভিটি। তো ঈদের দিন সকালে প্রায় এগারোটা পর্যন্ত এইখানে বাচ্চাদের সাথে এখানেই ছিলাম। তো ওয়েদার আলহামদুলিল্লাহ ভালোই ছিল আর কি, অ্যাটলিস্ট বৃষ্টি আসেনি, একটু গরম ছিল, তারপরেও বেশ এনজয় করেছি। তো এগারোটা পর্যন্ত বাচ্চাদের নিয়ে ওখানে কাটানোর পর আমার হাজব্যান্ড ওখান থেকেই আর কি ফার্মে কোরবানি করতে চলে গিয়েছে। তো কোরবানি ঈদে যেহেতু সবাই আর কি কোরবানি নিয়েই ব্যস্ত থাকে, যার কারণে দুপুরবেলা আর কোনো দাওয়াত কিছু ছিল না। বিকেল সাড়ে পাঁচটার দিকে ও মাংস টাংস নিয়ে চলে আসে, পরে সেগুলো প্যাকেজিং করে রাতে আমাদের একটা ইনভাইটেশন ছিল, সেখানে চলে গিয়েছি। ওখানে আর কোনো ভিডিও কিছু করিনি। তো এবার এসেছি আমার বাসায় ঈদ উপলক্ষে একটু কি কি রান্নাবান্না, ডেকোরেশন কি করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো আমার উপরে তলায় আপস্টেয়ার্সে আর কি একটা গেস্ট রুম আছে, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। ওইখানে এবার গেস্টরা বসবে, তো এই জন্য ওই জায়গাটায় একটু ঈদের ডেকোরেশন করেছি আর কি এইভাবে, খুব সিম্পলের মধ্যে, খুব বেশি ওরকম দেয়ালের মধ্যেই জাস্ট একটু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে, আমার বাসায় কিছু লাইটিং ছিল আর এই ব্যানারটা ছিল, তো এটা দিয়ে আমি আর কি লাগিয়ে দিয়েছি। তো এইভাবে উপরের রুমটা আর কি সাজিয়ে নিয়েছি। তো এর মধ্যে আরেকটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। এই কুকিগুলো আমি আমাদের এখানকার এশিয়ান সুপার মার্কেট থেকে কিনেছি। প্রথমে একটা প্যাকেট কিনেছিলাম, তো সেই একটা প্যাকেটে একদিনেই আমি সাবার করে দিয়েছি, মানে এত মজা ছিল এই কুকিগুলো। তো এরপর আমি এশিয়ান মার্কেটে গিয়ে আরও দুইটা প্যাকেট আর কি কিনে নিয়ে এসেছি। তো কুকিগুলো দেখতেও যেমন সুন্দর, এত সুন্দর প্যাকেজিং, আর খেতে এত মজা, মানে যারা বিস্কিট পছন্দ করে তারা এটা পছন্দ করবেই। আর মানুষজনকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর, যেহেতু প্যাকেজটি প্যাকেজিংটা খুবই ভালো। আর হচ্ছে ওরা সেলও দিয়েছে, আমি জানি না এখনও অ্যাভেলেবেল আছে কিনা। তো যারা আমার এখানকার লোকাল ভিউয়ার তারা আমাদের এখানকার এশিয়ান মার্কেটে গিয়ে চেক করে দেখতে পারেন।
তো যাই হোক, এখন ঈদের প্রিপারেশান নেওয়ার জন্য আর কি কিচেনে চলে এসেছি। তো প্রথমে আমি আপনাদের সাথে আমার যেই রেড ভেলভেট কেকের রেসিপিটা একটু শর্টকাটে শেয়ার করব। খুব বেশি মানে লেংদি করব না, আর পুরো রেসিপি আর দেখাচ্ছি না, পুরো রেসিপি দেখানোর মতন আসলে কিছু নাই। তো আমি কেকের যে ক্রিমটার জন্য, সেটার জন্য আমি এই যে হুইপড ক্রিম চিজ যেটা এরকম কন্টেনারের মধ্যে থাকে, তো এরকম দুইটা কন্টেনার নিয়েছি। আমি অনেকগুলো কেক ক্রিম বানাবো আর কি, এই জন্য একটু বেশি অ্যামাউন্ট নেওয়া হয়েছে। আর বাটারের এরকম দুইটা প্যাকেট নিয়েছি, এক একটা প্যাকেটের মধ্যে আর কি চারটা করে বাটারের স্টিক থাকে। আর পাউডার সুগার লাগবে। তো বাটারটা একটু ফ্রিজ থেকে আগে থেকে বের করে রাখতে হবে যাতে বাটারটা একটু সফট হয়ে আসে। ফ্রিজে যখন থাকে তখন তো আর কি বাটারটা অনেক মানে হার্ড থাকে। তো বাটার, ক্রিম চিজ আর পরিমাণ মতো সুগার। সুগারটা টোটালি আর কি নিজের মানে কীরকম মিষ্টি খাবেন সেটার উপর ডিপেন্ড করে, একটু মুখে দিয়ে দেখতে হবে। তো সব দিয়ে খুব ভালো মতো হ্যান্ড মিক্সার দিয়ে আমি বিট বিট করে নিয়েছি। বিটটা খুব ভালো মতো করতে হবে আর কি, মানে যাতে সব কিছু একসাথে মিশে যায়, একটু সময় নিয়ে আস্তে আস্তে আর কি বিটটা করতে হবে। আর কেকটা আমি সবসময় এই রেড ভেলভেট মিক্স দিয়েই বানাই। আমি জাস্ট এই মিক্সের সাথে ওয়ান থার্ড কাপের মতন সুগার অ্যাড করি। মিক্সের মধ্যে একটু চিনি কম থাকে আমার কাছে যেটা মনে হয়, তো ওয়ান থার্ড কাপ চিনিটা অ্যাড করলে মানে ব্যালেন্স হয়ে যায়। আর কিছুই না, যেভাবে কেকের গায়ে মানে প্যাকেটের গায়ে যেরকম ইনস্ট্রাকশন থাকে, আমি যে প্যাকেটটা ইউজ করেছি সেভাবেই আমি বানিয়ে নিই। তো গেস্টদের জন্য কিছু পাস্তা রেডি করে নিয়েছি। আর এই যে স্পার্কলিং জুস যেটা দেখালাম, এটা একটা নতুন ফ্লেভার, আমি আর কি ক্রোগার থেকে এটা কিনেছি। খুবই ভালো, মাস্ট ট্রাই একটা জুস। আমার গেস্টরাও খুব লাইক করেছে, আমার কাছেও খুব ভালো লেগেছে। ম্যাঙ্গো আর প্যাশন ফ্রুট ফ্লেভার ছিল আর কি। তো কিছু বাকলাবা বা কুনাফা বলতে পারেন, একটা ফিউশন টাইপ বানিয়েছি, ভিতরে ক্রিম দেওয়া, মানে শেপটা বাকলাবার মতন কিন্তু খেতে আর কি কুনাফার মতন। কুনাফা যেরকম অনেক বড় থাকে অত বড় না, একটু মিনি সাইজের করেছি। আর চিকেন শাসলিক বানিয়েছিলাম চিকেন ব্রেস্ট দিয়ে। আর কমলা ভোগ মিষ্টি বানিয়েছি এবার, অরেঞ্জ রসগোল্লা যেটা। আর আমার ফুচকার যে টকটা সেটা আমি টার্কিশ একটা পটে আর কি কফি পটে সার্ভ করে নিয়েছি। আর এই হচ্ছে আমার সেই কেক। এই কেক আর কি আমার বাসার গেস্টরাও যেমন লাইক করে, আমার বাচ্চারা অনেক লাইক করে। আর এক এইবার একটা ফ্রুট কেক বানিয়েছি এরকম। তো এক যেই পিকচারটা দেখে আর কি ফ্রুট কেকটা বানিয়েছিলাম, এক্স্যাক্টলি ওরকম করতে পারিনি, তারপরও মোটামুটি হয়েছে ভালোই, মানে খারাপ হয়নি আর কি। আর বিফ র্যাপ বানিয়েছিলাম কিছু। তো এই তো টেবিলের মধ্যে সব মানে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। তো ঈদের তৃতীয় দিন আমি কয়েকজনকে দুপুরবেলা আর কি ইনভাইট করেছিলাম। ঈদের দ্বিতীয় দিন আর তেমন কিছুই করা হয়নি, বাসায় ছিলাম, রান্নাবান্না করেছি।
আর ঈদের দিন রাতে তো বললামই যে একটা দাওয়াত ছিল এই আর কি। তো এই ঈদে আর খুব বেশি কোথাও আর কি আর যাওয়া হয় নাই, মোটামুটি বাসায় থাকা হয়েছে। আর কোরবানি ঈদে তো আসলে সবাই একটু মিট টিট নিয়ে দেখা যায় যে ব্যস্ত থাকে, তো এইভাবে। আর ঈদের আমাদের এখানকার যে পটলাক যেটা হয় সেটা তো সবাই মাংস টাংস পাওয়ার পরে ঈদের পরের উইকেন্ডে আর হয়তো হবে। তো ভাবলাম যে ঈদের আমেজটা থাকতে থাকতেই ঈদের ব্লগটা আর কি আপলোড করে দিই। আর আমার যেই ট্রাভেলিংয়ের ধারাবাহিক ব্লগ যেটা আমি আপলোড করছিলাম, তো এই ঈদের ব্লগের ব্লগটার পরের সপ্তাহে আমি আবারও সেটা কন্টিনিউ করব। তো নেক্সট আমার সেই ট্রাভেল ব্লগগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারবেন, শেয়ার করতে পারেন আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।